আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
আমি বাংলাদেশ থেকে বলছিলাম।
বলেন।
আমি আপনার কথা বয়ান শুনে আমি সহিহ আকীদাটা জানতে পেরেছি, এই জন্য আপনাকে ধন্যবাদ। আর আপনাকে ভালোবাসি আল্লাহর জন্য।
ধন্যবাদ না, জাযাকাল্লাহ খায়ের।
আমি সন্তান দিয়ে
দেখেন একটা কথা শুনে নেন, ধন্যবাদটা কিন্তু দোয়া না, কিন্তু যদি জাযাকাল্লাহ খায়ের বলেন এটা দোয়া, ঠিক আছে? বা বাংলায় বলবেন আল্লাহ আপনার ভালো করুক, আল্লাহ আপনাকে উত্তম বদলা দিক।
জি
কিন্তু বাঙালিদের যে ধন্যবাদ আর thanks, এটা কোনো দোয়াই হলো না, শুকরিয়া কোনো দোয়া না, এটা দোয়া নয়, কিন্তু এর চেয়ে তো অনেক ভালো জাযাকাল্লাহু খাইরান, আল্লাহ আপনার ভালো করুন। জি বলেন আপনার প্রশ্ন এখন।
শেখ, আল্লাহ আমার দুটো সন্তান দিয়েছে যাতে মদিনা বিশ্ববিদ্যালয় পড়ার সৌভাগ্য যাতে হয়, এটার জন্য আল্লাহ কাছে আপনি দোয়া করবেন। আর শেখ, একটা প্রশ্ন আছে, আমি একটা কোম্পানিতে
ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করেন, আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের আশা পূরণ করেন। জি বলেন।
আমি আছে একটা কোম্পানিতে চাকরি নিয়েছি, আমি ড্রাইভিং করি, কিন্তু কোম্পানিটা আমাদের বেতন কম, কিন্তু আমাদের একটা যে তেল ধার্য করে দিয়েছে, 100 লিটার ধরেন একটা তেল ধার্য করে দিয়েছে, এই অমুক শহরটা ঘুরে আসবে, কিন্তু আমাদের অত তেল লাগে না, বেঁচে যায়, কিন্তু এটা কোম্পানি নেয় না, এটা আমার বেশি নেওয়া আমার বৈধ হবে কিনা?
যে কোম্পানি যদি ধার্য করে দেয়, যেভাবে আপনি বলবেন সেভাবে উত্তর হবে। কোম্পানি যদি ধার্য করে দেয় যে 100 লিটার তেল দেব, তোমার যদি বেশি লাগে তোমাকে বহন করতে হবে সেটা, আর যদি কম লাগে তাহলে বাকি বেঁচে যায় সেটা তোমার, তাহলে আপনার জন্য বাকিটা জায়েজ, বাকিটা জায়েজ। কিন্তু যদি আপনাকে বলে যে তোমার যা তেল লাগবে সেটা ইউজ করবে আর বাকিটা গাড়িতে থাকবে, যেটা কোম্পানির কাজে আগামীতে ব্যবহার হবে, তখন জায়েজ হবে না। এইরকমই অনেকের জন্য যারা বিভিন্ন শহরে যায়, এখানে সৌদি আরবে অন্য শহরে গিয়ে হোটেলে থাকবে, হোটেলের জন্য ঠিক আছে, তোমার জন্য এখানে 300 রিয়াল অথবা 500 রিয়াল আছে পার নাইট। এখন 500 রিয়ালের জায়গায় সে যদি হোটেলে থাকলো না, কোনো বন্ধু রুমে থেকে গেল, আর তাকে 500 রিয়াল দিয়ে দিয়েছে, সে যে কোনো জায়গায় থাকতে পারে। সে কোনো এক জায়গায় গিয়ে 50-100 রিয়ালে থেকে গেল, ফ্রিতে থেকে গেল, কোনো অসুবিধা নেই, জায়েজ তার জন্য। কিন্তু যখন বলবে যে না তুমি হোটেলে থাকবে আর হোটেল থেকে তুমি সেখান থেকে তুমি রিসিপ্ট নিয়ে আসবে আর তারপরে বিল কালেকশন করবে, তখন সমস্যা। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ যেন হালালে বরকত দান করেন, হারাম থেকে বাঁচিয়ে রাখেন, এবং অল্প বেতনে আল্লাহ যেন আপনার বরকত দান করেন। এবং যেসব ভাইদের অল্প আয় ইনকাম আছে এবং রুজির রাস্তা সংকুচিত, আল্লাহ যেন তাদের অনেক অনেক বরকত দান করেন, দোয়া করি রব্বুল আলামিন কাছে। জি।